যদি আপনার সঙ্গী আপনাকে অবহেলা করে এবং সব বিষয়ে নিজের মত চালাতে চায়, আর আপনাকে সবসময় দুর্বল বা হীন মনে করে, তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্যই। কারণ আজ আমরা আলোচনা করব সেই ৮টি পদ্ধতি নিয়ে, যার মাধ্যমে আপনি শুধু তার অহংকার ভাঙতে পারবেন না, বরং নিজের একটি আলাদা পরিচয় গড়ে তুলতে পারবেন। কিন্তু মনে রাখবেন, এখানে বলা সব পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেওয়ার ভুল কখনো করবেন না, নইলে আপনার সঙ্গী আপনাকে সবসময় নিয়ন্ত্রণ করতে থাকবে আর আপনি কিছুই করতে পারবেন না। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিও শুরু করছি। সঙ্গীর অহংকার ভাঙার প্রথম পদ্ধতি: নিজের মূল্য বাড়ান, কিন্তু তার চোখে নয়, আপনার নিজের চোখে। কখনো ভেবেছেন, যাকে আমরা পৃথিবী মনে করে বসে আছি, সে কি কখনো আমাকে বুঝতে চেষ্টা করে? আমরা একটি সম্পর্ক বজায় রাখতে গিয়ে কি নিজেকেই হারিয়ে ফেলছি? আজ আমরা আলোচনা করব সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা আমরা প্রায়ই ভুলে যাই, নিজের মূল্য। যখন আমরা কাউকে খুব ভালোবাসি, তখন ধীরে ধীরে নিজের গুরুত্ব কমাতে শুরু করি। প্রতিবার তার পছন্দ, তাদের খুশি, তার সময়, আর আমরা নিজেকেই পিছনে ফেলে দিই। কিন্তু একটি কথা মনে রাখবেন, যেদিন আপনি নিজের চোখে নিজেকে সম্মান দেওয়া শুরু করবেন, সেদিন পৃথিবীও আপনাকে সেই চোখেই দেখবে। কেন আপনাকেই সবসময় কল করতে হবে? কেন প্রতিবার আপনাকেই ক্ষমা করতে হবে? কেন সব বিষয়েই আপনাকে চুপ থাকতে হবে? এখন সময় এসেছে নিজেকে বলার, আমারও গুরুত্ব আছে, আমারও খুশি থাকার অধিকার আছে। এখন আমি নিজেকে ছোট দেখাব না। নিজের মূল্য বাড়ান, অন্যদের চোখে নয়, নিজের চোখে। সকালে উঠে প্রথমেই আয়না দেখুন এবং হাসতে হাসতে নিজেকে বলুন, আমিই যথেষ্ট। আর যদি কেউ আমাকে হারায়, সেটা তার ক্ষতি, আমার নয়। যখন আপনি নিজেকে চিনতে পারবেন, তখন যার অহংকারে কেউ বেঁচে আছে, সে নিজেই আপনার সামনে নত হয়ে যাবে। মনে রাখবেন, ভালোবাসা গুরুত্বপূর্ণ, কিন্তু নিজেকে ভালোবাসা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সঙ্গীর অহংকার ভাঙার দ্বিতীয় পদ্ধতি: প্রতিবার প্রথম পদক্ষেপ করা বন্ধ করুন। কখনো তাকেও অপেক্ষায় রাখুন। কখনো ভেবেছেন কেন সম্পর্ক একপেশে লাগে? প্রতিবার ফোন আপনাকেই করতে হয়, ক্ষমা আপনাকেই করতে হয়, প্রতিবার প্রথম পদক্ষেপও আপনাকেই নিতে হয়।
কখনো তাকেও অপেক্ষায় রাখুন। কখনো তাকেও অনুভব করতে দিন যে আপনি দূরে আছেন। একটি সত্যিকারের সম্পর্ক তখনই হয় যেখানে ভালোবাসা সমানভাবে গড়ে ওঠে, যেখানে চেষ্টা একপেশে হয় না। কিন্তু যদি আপনি প্রতিবার নত হন, প্রতিবার এগিয়ে যান, তাহলে বিপরীত ব্যক্তি এটাকে অধিকার মনে করতে শুরু করবে। কখনো কখনো সম্পর্ক বোঝার জন্য একটু দূরে সরে যাওয়া দরকার। এক সময় ছিল যখন আপনি ঘণ্টার পর ঘণ্টা তার উত্তর পাওয়ার জন্য অপেক্ষা করতেন, কিন্তু এবার তারও সেই অনুভূতি করিয়ে দিন, অপেক্ষা কেমন লাগে, কারও বার্তার জন্য অধীর আগ্রহে তাকিয়ে থাকা কেমন। এই অনুভূতিগুলো তারও টের পেতে দিন। ভালোবাসা থাকলে অবশ্যই তা বজায় রাখুন, কিন্তু সবসময় প্রথম পদক্ষেপ নেওয়া আপনার কাজ নয়। সম্পর্কে সমতা থাকা উচিত, ভালোবাসায়ও। যখন আপনি নিজেকে একটু গুরুত্ব দেবেন, তখনই বিপরীত ব্যক্তি আপনার মূল্য বুঝবে। নইলে তারা আপনার সদয় পদক্ষেপকে অভ্যাসে পরিণত করবে। এখন সময় একটু থেমে থাকার, একটু চুপ থাকার। তাকেও ভাবতে দিন যে আপনি না থাকলে কি অভাব বোধ হয়। কারণ যখন সে আপনার অভাব টের পাবে, তখনই আপনার কদর করবে। ভালোবাসুন, কিন্তু নিজেকে ভুলে নয়। কখনো তাকেও সুযোগ দিন আপনাকে পাওয়ার জন্য। হয়তো তখনই সে বুঝবে যে প্রতিবার প্রথম এগিয়ে আসা মানুষটি কতটা ক্লান্ত হয়ে পড়েছে। সঙ্গীর অহংকার ভাঙার তৃতীয় পদ্ধতি, তার ভুলের মুখোমুখি করুন, চুপ না থেকে আয়নার মতো সত্য দেখান। সম্পর্ক তখনই ভেঙে যায় না যখন ভুল হয়, বরং ভেঙে যায় যখন একজন চুপ থাকে আর অন্যজন তাকে নিজের জয় ভেবে নেয়। প্রতিবার চুপ থাকা ভুল নয়, কিন্তু প্রতিবার সহ্য করা নিজের প্রতি অবিচার। কখনো কখনো বিপরীত ব্যক্তিকে আয়না দেখানো জরুরি, বিদ্বেষ বা রাগ নয়, বরং ভালোবাসা ও স্পষ্ট শব্দে, যাতে সে বুঝতে পারে। আপনি ক্ষমা করে দিয়েছেন মানে এই নয় যে আপনি ভুল ছিলেন। আপনার নীরবতা তাকে সঠিক প্রমাণ করে না, বরং সে আপনার সহনশীলতাকে অভ্যাসে পরিণত করে। যদি আয়না চুপ থাকত, মানুষ কি কখনো নিজের চেহারা দেখতে পেত? ঠিক তেমনই যখন সে কিছু করে যা আপনাকে কষ্ট দেয়, তখন বলুন, যাতে সে জানে তাদের কথা, আচরণ ও কাজের প্রভাব কি। সত্যিকারের সম্পর্ক টিকে থাকে সেখানে যেখানে সততা থাকে। ভুল মানুষ থেকেই হয়, কিন্তু তা লুকানো বা সবসময় মেনে নেওয়া সম্পর্ককে দুর্বল করে। আয়না হওয়ার মানে এই নয় যে চিৎকার করে কথা বলতে হবে। শুধু এতটুকু বলুন, এই কথাটা আমাকে কষ্ট দিয়েছে। তুমি যখন এটা করলে, আমি ভেঙে পড়েছিলাম।
আমি তোমাকে উপেক্ষা করিনি, বরং বুঝতে সময় দিয়েছি। যদি তারা সত্যি আপনাকে বোঝে, তাহলে ভাববে পরিবর্তন হবে এবং সম্পর্ক বাঁচাবে। কিন্তু যদি তাদের কিছুই আসে যায় না, তাহলেও অন্তত আপনি নিজের হৃদয়কে পরিষ্কার রেখেছেন। সম্পর্কে সততা তখনই শুরু হয় যখন আমরা সত্য গোপন করা বন্ধ করি। তাই পরের বার যদি সে এমন কিছু করে যা আপনাকে কষ্ট দেয়, চুপ করে থাকবেন না। ভালোবাসায় নত হওয়া ভালো, কিন্তু নিজেকে মুছে দেওয়া প্রেম নয়, এটা ক্ষতি। সঙ্গীর অহংকার ভাঙার চতুর্থ পদ্ধতি। আপনার জীবনে এমন কিছু করুন যা তাকে চিন্তা করতে বাধ্য করবে। কখনো যদি কেউ আপনাকে ছেড়ে যায় বা অবহেলা করে, শুধু একটি কথা মনে রাখবেন, প্রতিশোধ নিতে চিৎকার করা জরুরি নয়। শুধু এতটুকুই যথেষ্ট, এমন কিছু করে যান যাতে সে ভাবতে বাধ্য হয়। যে কখনো আপনাকে যোগ্য মনে করেনি, সে যেন একদিন নিজেই নিজেকে জিজ্ঞেস করে, আমি কি তাকে হারিয়ে ভুল করলাম? সম্পর্কে আপনি হেরে গেলেও জীবন জয়ের অধিকার এখনও আপনার হাতে। আর জয়ের সবচেয়ে সুন্দর উপায় হল নিজেকে এতটা উঁচুতে তোলা, যেন তার শুধু অনুতাপ ছাড়া কিছুই না থাকে। একদিন এমন হবে যখন সে আপনার প্রোফাইল চুপচাপ দেখবে, ছবিগুলো জুম করবে, স্টোরিতে থমকে যাবে আর ভাববে, এই কি সেই মানুষ? আপনার নীরবতায় যেন একটি আওয়াজ থাকে। আপনার সাফল্য যেন তার উত্তর হয়। তার অবহেলা, তার কথার ব্যথাকে দুর্বলতা না ভেবে তাকে অগ্নি বানিয়ে দিন কিছু করে দেখানোর। পড়ুন, শিখুন, কাজ করুন। নিজেকে এতটা উন্নত করুন যে যখন সে আপনাকে আবার দেখবে, নিজের চোখেই নিচু হয়ে যাবে। জীবনে এমন স্থান অর্জন করুন যেখানে আপনার উপস্থিতি কারও আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু মনে রাখবেন, এটা প্রতিশোধের মনোভাব থেকে নয়, বরং নিজেকে ভালোবাসার সূচনা থেকে করতে হবে। তার থেকে আশা ছেড়ে দিন, কিন্তু নিজ থেকে কখনো আশা ছাড়বেন না। কারণ একদিন আপনার সাফল্য, আপনার উজ্জ্বলতা, আপনার হাসি তার ভেতরের নিস্তব্ধতা ভেঙে দেবে। তখনই সে বুঝবে সে কি হারিয়েছে। আজ থেকেই নিজেকে প্রতিজ্ঞা করুন, এমন কিছু করুন যা তার চিন্তা করতে বাধ্য করবে। সঙ্গীর অহংকার ভাঙার পঞ্চম পদ্ধতি, ভালোবাসা জানান, কিন্তু প্রযোজন হওয়া বন্ধ করুন। বন্ধুরা, ভালোবাসা দেওয়া দুর্বলতা নয়, কিন্তু কারও প্রয়োজন হয়ে যাওয়া মানুষকে খোঁড়া করে দেয়। আপনি সবসময় উপলব্ধ, হ্যাঁ বলেন। তাকে খুশিকে নিজের করে নেন। আর বিনিময়ে কি পেলেন? উপেক্ষা, অবহেলা আর সেই অনুভূতি যে এখন আপনার কোনো মূল্য নেই। কেন? কারণ আপনি নিজেকে এতটা ছোট করে ফেলেছেন যে সে আপনাকে হালকাভাবে নিতে শুরু করেছে।
ভালোবাসা জানানো ভালো, কিন্তু যদি আপনি কারো জন্য প্রযোজনায় পরিণত হন, তাহলে সে আপনাকে অপশন হিসেবে দেখতে শুরু করে। প্রতিবার কল করা, প্রতিটি বিষয় জিজ্ঞাসা করা, কষ্টে প্রথমে ছুটে যাওয়া, এগুলো ভালো লাগে যতক্ষণ না বিপরীত ব্যক্তি তা বোঝে। কিন্তু যখন সে আপনার উপস্থিতিকে অভ্যাসে পরিণত করে, তখন সেখানে ভালোবাসা নয়, বরং সুবিধা নেওয়া হয়। কখনো কখনো দূরত্ব প্রয়োজন। নিজেকে একটু পিছনে নেওয়া জরুরি, যাতে সে বুঝতে পারে আপনি কতটা গুরুত্বপূর্ণ। প্রযোজন হওয়া বন্ধ করুন, কিন্তু ভালোবাসা বজায় রাখুন, যাতে আপনি দূরে থাকলে সে আপনার অভাব টের পায়। ভালোবাসা জানান, কিন্তু নিজেকে হারিয়ে নয়, নিজের মূল্য বুঝুন। কারণ যখন আপনি নিজের মূল্য নিজেই বুঝবেন না, তখন অন্যরাও আপনাকে সস্তা ভাববে। এখন থেকে একটি ছোট পরিবর্তন আনুন, প্রতিবার আমি আছি বলবেন না। কখনো কখনো তাকেও ভাবতে দিন, আপনি না থাকলে কি হবে। আপনি ভালোবাসায় আছেন, গোলাম নন। আপনি একজন মানুষ। বিকল্প না পেলে ভালোবাসুন, কিন্তু নিজেকে হারানোর মূল্যে নয়। সঙ্গীর অহংকার ভাঙার ষষ্ঠ পদ্ধতি। তার কথাকে চ্যালেঞ্জ করুন এবং মাথা নত করা বন্ধ করুন। সম্পর্কে ভালোবাসা জরুরি, কিন্তু সম্মান তার চেয়েও বেশি। যদি আপনি প্রতিবার মাথা নত করেন, সে নিজের কথাকে অধিকার ভাবতে শুরু করবে। ঠিক আছে, তুমিই ঠিক, এগুলো তখনই কাজ করে যখন সেও আপনাকে সমান চোখে দেখে। কিন্তু যখন আপনি তাদের প্রতিটি কথায় চুপ থাকেন, তখন সে আপনার নীরবতাকে দুর্বলতা ভাবে। সম্পর্ক সমতার হয়, কেউ উঁচু নিচু নয়। যদি আপনি সবসময় তার কথা মেনে চলেন, একদিন আপনি নিজের কাছেই হারবেন। তার কথাকে চ্যালেঞ্জ করুন। যেখানে ভুল লাগে সেখানে প্রশ্ন তুলুন, যাতে তারও উপলব্ধি হয়। আপনি কোনো মুখ বন্ধন নন, আপনি একজন চিন্তাশীল মানুষ। সম্পর্ক সেটা নয় যেখানে শুধু একজনের কথা চলে, বরং সেখানে দুজনই কণ্ঠস্বর হয়। যখন আপনি প্রতিবার মাথা নত করেন, সে ধীরে ধীরে সেই সম্পর্ককে শাসনে পরিণত করে। তখন সেখানে ভালোবাসা নয়, ভয় জন্ম নেয়। ভয় কিছু বললে ঝগড়া হবে। ভয়ে নিজের মত প্রকাশ করলে সে দূরে চলে যাবে। কিন্তু বলুন, এটা কি ভালোবাসা? না, এটা তো নিজের কণ্ঠকে মেরে ফেলা, নিজের চিন্তাকে দমিয়ে রাখা। এখন থেকে নিজেকে বদলান। যেখানে কথা ঠিক লাগে সেখানে মাথা নত করুন, কিন্তু যেখানে ভুল লাগে সেখানে চুপ থাকবেন না। সম্মান তখনই মিলবে যখন আপনি নিজেকে সম্মান দেবেন।
যদি আপনি প্রতিবার মাথা নত করেন, সে কখনোই উপরে তাকানোর দরকার বোধ করবে না। তাই এখন থেকে নিজের কথা বলুন, ধৈর্যের সাথে, কিন্তু দৃঢ়ভাবে। কারণ যে ব্যক্তি আপনার চিন্তার মূল্য দেয় না, সে আপনার ভালোবাসার মূল্য কিভাবে দেবে? মাঝে মাঝে না বলাও সম্পর্ককে শক্তিশালী করে। যদি আপনি এতদিন চুপ করে সব সহ্য করে থাকেন, তবে এখন সময় আপনার কণ্ঠ তোলার। সঙ্গীর অহংকার ভাঙার সপ্তম পদ্ধতি: না বলতে শিখুন, কারণ সর্বদা হ্যাঁ বললে সম্পর্ক চলে না। আমরা সবাই সম্পর্কে ভালোবাসা চাই। আমরা চাই মানুষ আমাদের বুঝুক। কিন্তু কখনো কি ভেবেছেন, প্রতিবার হ্যাঁ বললে কি সম্পর্ক সত্যিই শক্তিশালী হয়? যখন আপনি সবসময় হ্যাঁ বলেন, আপনার নিজের কণ্ঠ কি ডুবে যায় না? কখনো কি ভেবেছেন যে না বলাও মাঝে মাঝে জরুরি হতে পারে? সম্পর্কের একটি অপরিহার্য বিষয় হল বুঝতে পারা ও সম্মান। সম্পর্ক সেটা নয় যেখানে এক পক্ষের ইচ্ছাই চলে, বরং সেখানে উভয়ের কণ্ঠ সমানভাবে শোনা উচিত। কিন্তু কি হয় যখন আপনি প্রতিবার হ্যাঁ বলেন? আপনার ইচ্ছা ক্রমাগত দমিত হয়। আপনার চিন্তা পেছনে পড়ে থাকে। সম্পর্কে ভারসাম্য থাকে না, আপনি শুধু একটি অভ্যাসে পরিণত হন। না বলা কোনো খারাপ বিষয় নয়। এটি আপনার আত্মসম্মানের প্রকাশ। আপনার অনুভূতি গুরুত্বপূর্ণ। আপনার অস্তিত্ব শুধু হ্যাঁ বলার মধ্যে সীমাবদ্ধ নয়। যদি আপনি সর্বদা হ্যাঁ বলেন, বিপরীত ব্যক্তিও ভাববে, এর কি নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই? সবই কি আমার মতো চলবে? এটি আপনার দুর্বলতা নয়, এটি আপনার শক্তি। প্রতিবার না বলার মাধ্যমে আপনি নিজের কণ্ঠকে সম্মান দেন। সম্পর্কে মাঝে মাঝে না বললে গভীরতা আসে। এটি বিপরীত ব্যক্তিকে বোঝায়, আপনিও একজন মানুষ, আপনারও সীমাবদ্ধ আছে। যদি আপনি সবসময় সবকিছু মেনে নেন, একদিন আপনি নিজেই ক্লান্ত হয়ে পড়বেন। তাই এখন থেকে আপনারও না বলার অধিকার আছে। না বলা আপনার শক্তি, না আপনার স্বাধীনতা। মাঝে মাঝে এই নাই বিপরীত ব্যক্তিকে বোঝায় যে আপনি সচেতন, আপনি নিজের সিদ্ধান্ত নেন। তাই যদি কখনো মনে হয় কোনো বিষয়ে আপনার সম্মতি নেই, নির্ভয়ে না বলুন। কারণ সম্পর্ক তখনই সুন্দর হয় যখন উভয়ের মতামতের মূল্য থাকে, যখন উভয়েই নির্ভয়ে নিজের কথা বলতে পারে। এখন থেকে কেউ যদি ভুল কিছু বলে বা আপনার সীমার বাইরে কিছু চায়, মাথা উঁচু করে বলুন, না। সঙ্গীর অহংকার ভাঙার অষ্টম পদ্ধতি: আপনার সিদ্ধান্ত নিজে নিন, কারণ আপনার রায় নয়, অনুমতি চাওয়া হয়। আমাদের সবার জীবনে একটি পথ চাই। আমরা সবাই চাই সঠিক সিদ্ধান্ত নিতে। কিন্তু কি হয় যখন আমরা অন্যের অনুমতি নেওয়া শুরু করি? কখনো কি ভেবেছেন কেন আমরা অন্যের কাছ থেকে নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়ার অনুমতি চাই? প্রতিটি সিদ্ধান্ত কি অন্যের মতে হতেই হবে? আমাদের চিন্তা কি সবসময় তাদের চিন্তার সাথে মিলিয়ে নিতে হবে? রায় নয়, অনুমতি চাওয়া হয়। এই শব্দগুলো শুনতে বড় মনে হলেও জানেন কি, এটি একটি পদক্ষেপ যা আপনাকে সত্যিকারের স্বাধীনতা দিতে পারে। যখন আপনি নিজের চিন্তায় অন্যের অনুমতির ছায়া ফেলেন, তখন নিজের শক্তি হারাতে শুরু করেন। আপনি যা চান তা হয় না, যা অন্যরা চায় তাই করেন। কিন্তু আসল শক্তি আসে যখন আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে শুরু করেন, যখন বুঝতে পারেন, আমার জীবনের সিদ্ধান্ত আমার হাতেই। প্রশ্ন হল, আপনি কি নিজের মতো করে বাঁচতে প্রস্তুত? রায় নেওয়া আর অনুমতি চাওয়া দুই আলাদা বিষয়। রায় নেওয়া মানে অন্যের অভিজ্ঞতা থেকে শেখা, কিন্তু অনুমতি নেওয়া মানে নিজের চিন্তার উপর অন্যের ছায়া ফেলা। ভাবুন, আপনার কি সবসময় জিজ্ঞাসা করা উচিত, আমি কি এটি করব? কি সঠিক? নাকি আপনি নিজেকেই জিজ্ঞাসা করতে পারেন, এটা কি আমার ইচ্ছা? আমার পথ কি? যে মুহূর্তে আপনাকে বুঝতে হবে, প্রতিটি সিদ্ধান্তের জন্য অনুমতি নয়, আত্মবিশ্বাস দরকার। অনেক সময় আমাদের কারো অনুমতি দরকার হয় না, শুধু নিজের উপর বিশ্বাস চাই। যারা আপনাকে থামায়, যারা পথে বাধা দেয়, তাদের জিজ্ঞাসা করুন, আপনি কি আমার জীবন বুঝছেন? কারণ যাদের কাছ থেকে আপনি অনুমতি চান, তারা কখনোই আপনার জীবন পুরোপুরি বুঝবে না। তারা আপনার চিন্তাভাবনা বোঝার চেষ্টা করবে, কিন্তু আসল সত্য আপনি নিজেই জানেন, আপনি কি চান। এখন থেকে নিজের সিদ্ধান্ত নিজে নিন। অন্যের অনুমতি নয়, শুধু তাদের পরামর্শ নিন। আপনার পথ আপনি নিজেই বেছে নিন, কারণ আপনিই আপনার জীবনের নায়ক। যে নিজের সিদ্ধান্ত নিজে নেয়, সে কখনোই হারায় না, শেখে। তুমি ঠিক তখনই কিছু করতে পারো যখন সেটা তোমার হৃদয় থেকে আসে এবং যখন সেই সিদ্ধান্তে তুমি অটল থাকতে পারো। এটা তোমার একান্ত অধিকার, তোমার নিজের সিদ্ধান্ত।
বুঝে নাও, তোমার জীবন তোমার হাতেই। তোমার জন্য অন্য কারো মতামত বা অনুমতির দরকার নেই। দরকার শুধু নিজের উপর বিশ্বাস। আর একবার যদি সেই বিশ্বাস জন্মে যায়, তাহলে তোমার পথ আপনা আপনিই পরিষ্কার হয়ে যাবে। যে মানুষগুলো তোমার দিকে আঙুল তোলে, তোমার পথ নিয়ে প্রশ্ন তোলে, তারা আসলে তোমার শক্তি বুঝতে পারে না। এই ছিল সেই ৮টি উপায় যার মাধ্যমে তুমি সহজেই তোমার পার্টনারের অহংকার ভেঙে দিতে পারো। তাই এগুলো সঠিক সময় এবং জায়গায় ব্যবহার করো। এই ভিডিও এখানেই শেষ করছি, কিন্তু তার আগে যদি এই ভিডিও তোমার চিন্তাধারায় একটুও আলো এনে দেয়, হৃদয়ের কোন এক কোণে ছুঁয়ে যায়, বা স্রেফ তোমার মুখে একটি ছোট্ট নিঃশব্দ হাসি এনে দেয়, তাহলে কমেন্টে একটি লাল হৃদয় পাঠাতে ভুলো না। ধন্যবাদ।